সময়টা না ফালতু কাটিয়ে আমি এই সময়টা নামাজের মধ্যে কাটাই। তিনি উজু করলেন, নামাজ শুরু করলেন, তিনি নামাজ ছাড়লেন না। দুশ্মন আবার তীর মারল, সেই তীর, এই চিন্তা যদি আমার মনের মধ্যে না আসতো, আমার জীবন গেলেও আমি নামাজ ছাড়তাম না। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য। আমার প্রিয় ভাই ও বোন, আপনারা সব কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালোই আছেন এবং দোয়া করি আল্লাহ যেন সকলকে সর্বদা ভালো রাখেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন, কোনো না কোনো উদ্দেশ্যেই পাঠিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। আর ইবাদত আমরা কি করব সেটাও আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন। সর্বপ্রথম ঈমান। ঈমান কি? ঈমান হলো আল্লাহ রব্বুল আলামিনকে বিশ্বাস করা। আল্লাহ রব্বুল আলামিন যে আমাদের মালিক, আল্লাহ রব্বুল আলামিন যে আমাদের খালিক, এই জিনিসগুলো বিশ্বাস করার নাম হলো ঈমান। দ্বিতীয় হলো নামাজ, তারপর রোজা, হজ, জাকাত। এই পাঁচটি জিনিস যার মধ্যে থাকবে সেই হলো আসল মুসলমান। দুনিয়ার কোনো পরীক্ষার মহলে যখন আমরা পরীক্ষা দিই, আমাদেরকে কিন্তু উত্তর বলে দেওয়া হয় না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন এবং সব কিছু বলেও দিয়েছেন যে তোমরা দুনিয়ায় থেকে এই এই জিনিসগুলো করো এবং এই এই জিনিসগুলো করো না। তোমরা নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, জাকাত দাও, মানুষের সাথে ভালো ব্যবহার করো, তোমরা গুনাহ থেকে হেফাজত থাকো, তাহলে আমি তোমাদেরকে পরীক্ষায় পাশ করিয়ে নেব। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সব উত্তর বলেই দিয়েছেন। আর আল্লাহ রব্বুল আলামিন যে আমাদেরকে হুকুম করেছেন, সেই হুকুমের মধ্যে সর্বপ্রথম হুকুম হলো নামাজ। সর্বশ্রেষ্ঠ হুকুম হলো নামাজ। আল্লাহর প্রধান হুকুম হলো নামাজ। আর এই নামাজ আজ আমরা আদায় করছি না, কিন্তু এই নামাজ এমন একটি জিনিস, নামাজ আমাদের জন্য কোনোভাবেই কোনো মতেই ছাড় নেই। আপনি যেখানেই থাকুন না কেন, যেভাবেই থাকুন না কেন, নামাজ আপনাকে আদায় করতেই হবে। আপনি যদি অসুস্থ থাকেন, আপনি দাঁড়িয়ে নামাজ আদায় করতে পারছেন না, আপনি বসে বসে নামাজ আদায় করুন। আপনি বসে বসেও নামাজ আদায় করতে পারছেন না, আপনি খুবই অসুস্থ, আপনি বেডের মধ্যে শুয়ে আছেন, সেখানেও আপনি ইশারাতে নামাজ আদায় করুন, কিন্তু নামাজ আদায় করতেই হবে এবং তা মোহাব্বতের সাথে, আদবের সাথে, যেভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসল্লি, তোমরা ওইভাবে নামাজ পড়তে থাকো যেইভাবে আমাকে নামাজ পড়তে দেখো। এরপর আপনারা হয়তো ভাববেন, আমরা তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ দেখিনি, কিন্তু না, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সাহাবাদেরকে শিখিয়ে দিয়েছেন, এরপর সাহাবারা তো আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। সুতরাং আমাদেরকে সুন্দরভাবে মোহাব্বতের সাথে নামাজ আদায় করতে হবে।
যখনই আমরা নামাজের মধ্যে দাঁড়িয়ে যাব, আমাদেরকে খেয়াল রাখতে হবে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দেখছেন। একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সাহাবাদেরকে নিয়ে এক জেহাদ থেকে ফিরছিলেন। ফিরতে ফিরতে রাত হয়ে গেল। এরপর রাত তো কাটাতে হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে পথের ধারে তাঁবু গেড়ে সেখানে রাত কাটাতে লাগলেন। হুজুর চারজন সাহাবাকে রাতের পাহারার জন্য দায়িত্ব দিলেন। দুইজন সাহাবার পালা পড়ল রাত 12টার পর। সেই দুইজন সাহাবা পাহারা দিচ্ছেন। পাহারা দিতে দিতে সেই দুজনের মধ্যে আলোচনা করলেন যে দুইজন না জেগে থেকে একজন ঘুমায় আর একজন পাহারা দিই। একজন সাহাবা ঘুমিয়ে গেলেন আর একজন সাহাবা পাহারা দিচ্ছেন। যেই সাহাবা পাহারা দিচ্ছেন তিনি আবার মনে মনে ভাবলেন, সময়টা না ফালতু কাটিয়ে আমি এই সময়টা নামাজের মধ্যে কাটাই। তিনি উজু করলেন, নামাজ শুরু করলেন। দুশ্মন চলে এলো। দুশ্মন দূর থেকে দেখতে পেল, সেখান থেকে সেই দুশ্মন তীর মারল। তীর এসে তিনার ডান বাহুতে ঢুকে গেল। তিনি নামাজ ছাড়লেন না। দুশ্মন আবার তীর মারল, সেই তীর এসে তিনার বাম বাহুতে এসে ঢুকে গেল। তিনি তাড়াতাড়ি নামাজ শেষ করে সাথী ভাইকে উঠালেন। সাথী ভাই উঠে দেখলেন, আরে কি ব্যাপার, তোমার দুই দিকে দুই তীর কেন? তিনি বললেন, ভাই আপনি যখন ঘুমিয়ে গেলেন আমি মনে মনে ভাবলাম সময়টা ফালতু না কাটিয়ে আমি সময়টা নামাজের মধ্যে কাটাই। আমি নামাজ শুরু করলাম, দুশ্মন চলে এলো, দুশ্মন তীর মারলো, তীর এসে আমার ডান বাহুতে এসে ঢুকে গেল, কিন্তু আমি নামাজ ছাড়লাম না। আবার দুশ্মন দ্বিতীয় তীর মারলো, সেই তীর এসে আমার বাম বাহুতে এসে ঢুকে গেল। তৃতীয় তীর যখন আমার বাম বাহুতে এসে ঢুকলো, আমি মনে মনে ভাবলাম আর একটা তীর যদি এসে আমার বুকের মধ্যে ঢুকে যায় আর আমি যদি শহীদ হয়ে যাই তাহলে তো আমার নবী আক্রান্ত হয়ে যাবেন। এই চিন্তা যদি আমার মনের মধ্যে না আসতো, আমার জীবন গেলেও আমি নামাজ ছাড়তাম না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি নামাজের মধ্যে এত মজা পাচ্ছিলাম, এত মজা পাচ্ছিলাম, আমার মনের মধ্যে যদি এই চিন্তা না আসতো যে আমার হুজুর তো আক্রান্ত হয়ে যাবেন, আমি যদি শহীদ হয়ে যাই তাহলে দুশ্মন এসে তো আমার হুজুরের ওপর আক্রান্ত করে দিবেন, হামলা করে দিবেন, এই চিন্তা যদি আমার মনের মধ্যে না আসতো আমার জীবন গেলেও আমি নামাজ ছাড়তাম না। সুবহানাল্লাহ। তিনাদের নামাজ কেমন ছিল? নামাজের মধ্যে মোহাব্বত ছিল। তিনারা নামাজের মধ্যে জান্নাতে ভ্রমণ করতেন, জান্নাতকে দেখতে পেতেন, আল্লাহকে দেখতে পেতেন। আজ আমাদের নামাজ এমন যে আমাদের নামাজ কখন শেষ হবে, কখন শেষ হবে, আমরা কখন এই মসজিদ থেকে বের হব। আজ আমাদের আল্লাহর সাথে এই মোহাব্বত, আমরা কোন মুখ নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে কিয়ামতের দিন দাঁড়াবো? আমরা কোন মুখ নিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়াবো? আমরা কি জবাব দেবো? সেই জন্য আমার প্রিয় ভাই ও বোন, দুনিয়ার মজ মস্তি ছেড়ে আপনি আল্লাহর হয়ে যান। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আরম্ভ করুন। আমাদেরকে একদিন এই দুনিয়া ছাড়তেই হবে, ছাড়তেই হবে। আজ পর্যন্ত এমন কোনো মানুষ নেই যে সে দুনিয়ায় সারা জীবন বেঁচে আছে। সকলকে এই দুনিয়া ছাড়তেই হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেককে এই দুনিয়া ছাড়তেই হবে, আমাদেরকে মৃত্যুবরণ করতেই হবে। এই দুনিয়াটা একটা নকল জীবন, এটা একটা পরীক্ষার মহল। আমরা শুধুমাত্র এখানে পরীক্ষা দিতে এসেছি। আমাদের আসল জীবন তো শুরু হবে আমাদের মৃত্যুর পর। এখানে তো আমাদের মৃত্যু আছে, কিন্তু আমাদের কবরে যাওয়ার পর আর আমাদের মৃত্যু নেই। সেখানেই আমাদের আসল জীবন শুরু হলো। এরপর আপনি যদি দুনিয়া থেকে ভালো কাজ করে নিয়ে যান, ভালো ভালো আমল করে নিয়ে যান, তাহলে তো আপনি খুবই বড় কামিয়াব হয়ে গেলেন। আর যদি আপনি দুনিয়ায় ভালো কাজ না নিয়ে যেতে পারেন, ভালো আমল না নিয়ে যেতে পারেন, আপনি যদি দুনিয়া থেকে গুনাহগার হয়ে মৃত্যুবরণ করেন, তাহলে তো খুবই বড় বিপদ। আমাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন খুবই খুবই কঠিন শাস্তি রেখে দিয়েছেন। এই দুনিয়া ধোকার দুনিয়া, এই দুনিয়ার কোনো দাম নেই। আপনি দুনিয়ার পিছনে ছুটবেন, দুনিয়া আপনাকে লাত মারবে। আর আপনি যখন দুনিয়াকে লাত মারবেন, আল্লাহর হয়ে যাবেন, তখন দুনিয়া আপনার পিছু পিছু ছুটবে, দুনিয়া আপনাকে সম্মান করবে। আপনি যখন আল্লাহর হয়ে যাবেন, আল্লাহ আপনার হয়ে যাবেন। আর আল্লাহ যখন আপনার হয়ে যাবেন, তখন আর কিসের চিন্তা? সেজন্য আপনি দুনিয়ার পিছন ছাড়ুন, আপনি আল্লাহর হয়ে যান। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সঠিক হিদায়াত দান করুন। ওয়া আখিরুদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।